Hello everyone, it's Tom Rider. আজকে আমি তোমাদের জন্য খুব ছোট কিন্তু অনেক বড় শক্তি দেওয়ার মতো কথা বলতে এসেছি। শুনো মন দিয়ে। জীবন কখনো সহজ নয়। সবারই স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে গেলে কষ্ট করতে হয়, ঘাম ঝরাতে হয়, আর অনেক সময় ব্যর্থতাও আসে। কিন্তু ব্যর্থতা কি? ব্যর্থতা মানে হেরে যাওয়া না। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো আর শিখছো। যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াবে, এটাই তোমার জয়। তোমার স্বপ্ন পূরণের রাস্তা কখনো সোজা হবে না। মাঝে মাঝে কষ্ট হবে, একা মনে হবে, সবাইকে হারিয়ে ফেলেছো মনে হবে। কিন্তু সেই সময়েই তোমার নিজের ভেতরের শক্তিটা বের করে আনতে হবে। নিজেকে বলবে, আমি পারবো। মনে রেখো, ছোট ছোট চেষ্টা, ছোট ছোট পদক্ষেপ, এগুলা একদিন বিশাল সাফল্যে পৌঁছে দেবে। আজ একটা ছোট কাজ করো, কাল আরেকটা, আস্তে আস্তে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাবে। আর নিজের উপর বিশ্বাস রাখো। যদি তুমি নিজের উপর বিশ্বাস না রাখো, তাহলে কেউ রাখবে না। তোমার জীবন, তোমার গল্প, তুমি লিখবে। আজ যদি শুরু করো, কাল তোমার নাম সবাই জানবে। তাহলে বন্ধুরা, আজ থেকেই শুরু করো। যা স্বপ্ন দেখো তার জন্য লড়াই করো, হাল ছেড়ে দিও না, কারণ যারা ফাইট করে তারাই জেতে। তোমরাও জিতবে যদি লেগে থাকো। ধন্যবাদ। এইরকম আরও মোটিভেশনাল, মজা আর রাইডিং কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। It's Tom Rider.